একটু ভেবে দেখুন তো, একটি গ্রহ নিজের চারপাশে ঘুরতে থাকা উপগ্রহকে ধীরে ধীরে ধ্বংস করছে। শুনতে যেন সায়েন্স ফিকশন মুভির মতো, কিন্তু এটা একেবারেই বাস্তব। আজ জানব এক রহস্যময় এক্সোপ্ল্যানেট K2-22b এর গল্প। আপনি যদি সায়েন্স অ্যান্ড ফিকশন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। K2-22b হচ্ছে একটি এক্সোপ্ল্যানেট যা আবিষ্কৃত হয় 2015 সালে কেপলার স্পেস টেলিস্কোপের মাধ্যমে। এটি অবস্থান করছে আমাদের সৌরজগতের বাইরে প্রায় 735 আলোকবর্ষ দূরে। এই গ্রহটি খুবই অদ্ভুত, কারণ এটি তারার এত কাছাকাছি অবস্থান করছে যে প্রতিনিয়ত এর পৃষ্ঠ গলে গিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা লক্ষ্য করেন, যখন K2-22b তার তারার সামনে দিয়ে যায় তখন তার আলোতে অদ্ভুত রকম হ্রাস দেখা যায়। আর সেটি প্রতিবার এক রকম নয়, কখনো আলো কম পড়ে, কখনো বা বেশি। আর সেখান থেকেই ধারণা করা হয় এই গ্রহের চারপাশে রয়েছে ধূলিকণার এক অস্থির মেঘ। মনে করা হয় এই ধুলো গ্রহটির পৃষ্ঠ থেকেই আসছে, কিংবা হয়তো তার উপগ্রহ ধ্বংস হয়ে গিয়ে এই ধুলোর সৃষ্টি করছে। কেপলার টেলিস্কোপের ডেটা দেখায় ধুলো কখনো গ্রহের সামনেই থাকে, আবার কখনো পিছনে, একদম যেন ধূমকেতুর মতো, যার একটি লেজ রয়েছে। এই ধুলো কখনো আলোকে আটকে দেয়, আবার কখনো একেবারে অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ এই ঘটনা একদমই স্থির কিছু নয়, বরং প্রতিনিয়ত পরিবর্তনশীল। যেহেতু গ্রহটি তারার খুব কাছাকাছি, তাই বিজ্ঞানীদের ধারণা এটি ধীরে ধীরে সম্পূর্ণভাবে গলে গিয়ে ভেপর হয়ে যাবে। ভবিষ্যতে হয়তো এই গ্রহটা আর থাকবে না, শুধু থেকে যাবে ধূলিকণা আর এক অজানা রহস্য। মহাবিশ্বে এমন অদ্ভুত ঘটনা হয়তো প্রতিদিনই ঘটছে। আর K2-22b আমাদের দেখায় কত রহস্যে ঘেরা এই বিশাল মহাকাশ। এমন আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন সায়েন্স অ্যান্ড ফিকশন চ্যানেলটিকে। আবার দেখা হবে অন্য এক মহাজাগতিক কাহিনীতে। আজ তাহলে এ পর্যন্তই। ধন্যবাদ।